Hello, welcome to smileNexplore. অনেক দিন পরে ভিডিও করছি, আর চলো আজকে তোমাদের দেখাই যে কোথায় থাকি আমরা জাপানে, ঠিক আছে? তো এই হলো রাস্তা, রাস্তা দিয়ে সোজা এসে এটা হলো ডাস্টবিন এরিয়া। এখানে সমস্ত ডাস্টবিন ফেলতে হয়। জাপানে এটা খুব সুন্দর রুল যে সমস্ত ডাস্টবিন একটা জায়গায় জড়ো করতে হয়, তারপর ওদের লোক আসে, ওরা ডে ওয়াইজ নিয়ে যায়। তো সেখান দিয়ে এসে এটা একটা ছোট্ট পার্ক মতন আছে বাচ্চাদের খেলার জন্য। তারপর এই যে অ্যাপার্টমেন্টসগুলো দেখছো, তার মধ্যে এখন যেখান দিয়ে যাচ্ছি ঠিক আমার বাঁ হাতেরটা হলো আমাদের অ্যাপার্টমেন্ট, যেখান থেকে এরকম সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। আমাদের ব্যালকনি থেকে বা আমাদের জানলা থেকে খুব সুন্দর পাহাড় দেখতে পাওয়া যায়, সূর্যাস্ত দেখতে পাই আমরা, খুব ভালো লাগে দেখতে। এটা হলো আমাদের লেটার বক্স, সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র এটার মধ্যে ওরা দিয়ে যায়, আমরা পরে চেক করে নিতে পারি। এবার আমাদের কমপ্লেক্স দিয়েই যদি সোজা হেঁটে যাই তাহলে দেখতে পাবে যে কত বড় কমপ্লেক্স এই কমপ্লেক্সটা। এখানে অ্যাকচুয়ালি কমপ্লেক্সকে দানচি বলে, আর এটা প্রবাবলি এখানকার মনে হয় সব থেকে বড় দানচি, জানো? কারণ শুধু আমাদের দানচিটার 7-8টা মতো বাস স্টপ আছে, এতটাই বড়। তো এই যে এই দানচির রাস্তা ধরেই যদি সোজা হেঁটে যাই দেখতে পাবে চারিদিকটা কি অপূর্ব, গাছপালা সব কিছুতে ভর্তি। আর এই যে এটা দেখছো, এটা হলো টেলিফোন বুথ। এটা অনেক জায়গায় দেখতে পাওয়া যায়, বিভিন্ন রাস্তাঘাটে, কমপ্লেক্সে, সব জায়গায়। আর এক্ষুনি যেটা দেখলে এটা হলো কোবান, কোবান মানে পুলিশ স্টেশন। আর তার ঠিক পাশে এই যে ভেন্ডিং মেশিন। জাপান তো জানোই ভেন্ডিং মেশিনের জন্য ভীষণ বিখ্যাত। আর এটা হলো একটা ছোট্ট সুপার মার্কেট, যেখান থেকে আমরা আমাদের রোজকার প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিনতে পারি, সবজি হোক, টুকটাক জিনিসপত্র হোক, সব কিনতে পারি। আর এটার একটা বড় আছে যেটা আমাদের কমপ্লেক্সের ভেতরেই, কিন্তু সেখান থেকে জাস্ট একটু গিয়ে। আর এই ভিডিওটা যখন করা না, তখন আমাদের এখানে চলছিল সাকুরা সিজন, মানে চেরি ব্লসমস। তোমরা তো সবাই জানো যে জাপান চেরি ব্লসমসের জন্য ভীষণ ভীষণ বিখ্যাত। তো সেই অবশ্য চেরি ব্লসমকে এখানে সাকুরা বলা হয়, তো সেই সাকুরা সিজনই তখন চলছিল, তাই চারিদিকটা সাকুরাতে ভর্তি ছিল। সাদা, লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক, বিভিন্ন সুন্দর সুন্দর মিষ্টি কালারের সাকুরা এখানে দেখতে পাওয়া যায়, জানো? পুরো টোকিও জুড়ে, ইভেন পুরো জাপান জুড়ে দেখতে পাওয়া যায়, সমস্ত জায়গায় হয়। কোনোখানে মার্চ মাসে, আবার কোথাও এপ্রিল মাসে দেখতে পাওয়া যায়। দেখো কি অপূর্ব সুন্দর ফুলগুলো, কোনো পাতা নেই কিন্তু গাছে, জাস্ট ফুলগুলো। প্রথমে ফুল হয়, তারপর ফুল ঝরে যাওয়ার পর পাতা হয়। আর আমাদের কমপ্লেক্সটা এত সুন্দর সাজানো গোছানো না, মানে যদি কোথাও নাও যাই না, যদি কোথাও ঘুরতে না বেরোই, তাহলে যদি আমরা কমপ্লেক্সে বেরোই হাঁটতে, তাহলেই মন ভালো হয়ে যায়। এত সুন্দর আমাদের কমপ্লেক্সটা, মানে সব কিছু আছে। বাচ্চাদের খেলার জন্য পার্ক, বাচ্চাদের প্লে স্কুল বা কিন্ডারগার্টেন বলতে পারো, সুপার মার্কেট বলো, কমিউনিটি হল বলো, সমস্ত কিছু আছে, সমস্ত কিছু। কোবান মানে পুলিশ স্টেশন বলো, কনভেনিয়েন্স স্টোর মানে যেগুলো 24x7 খোলা থাকে সেটা বলো, সমস্ত কিছু আছে। খেলার জায়গা বলো, ছোট্ট পার্ক বলো, ছোট্ট লেক বলো, এভরিথিং, সমস্ত কিছু আছে। আর চারিদিকটা তখন সাকুরাতে ভর্তি ছিল না, তাই অসম্ভব ভালো লাগছিল দেখতে সেদিন, যেদিন আমি ভিডিওটা করেছিলাম। সেই জন্যই অ্যাকচুয়ালি করেছিলাম, যাতে ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ারও করতে পারি, আর আমাদের নিজেদেরও একটা মেমোরি হয়ে যাতে থেকে যায়, তাই না? যখন ফিরে যাব তখন সেটাই হয়তো মেমোরি হয়ে থেকে যাবে। দেখো একটা প্লেন যাচ্ছিল, কি জানি হয়তো দেশে ফিরছিল বা অন্য কোনো দেশে, জানি না। এটা হলো সেই কিন্ডারগার্টেনটা, যেখানে সকালে ছোট ছোট বাচ্চারা আসে, যাদের বাবা মায়েরা হয়তো দুজনেই ওয়ার্কিং, তারা এসে আবার বিকেলবেলা ওদের পিক করে নিয়ে চলে যান। এই যে সোজা কিন্তু তখন থেকে আমাদের কমপ্লেক্স ধরেই হাঁটছি, চারিদিকটা এরকম সুন্দর। আর জাপান তো জানোই ভীষণ ভীষণ পরিষ্কার দেশ, কোথাও এতটুকুও নোংরা দেখতে পারবে না, কোথাও কোনো কিছু পড়ে থাকতে দেখতে পাবে না। হয়তো খুব কম, মানে ভীষণ রেয়ার দেখতে পাই, বাট দেখতে পাই না বলাটাই শ্রেয়, একদমই দেখতে পাই না। দেখো কমপ্লেক্সের ভেতরেই এরকম ছোট্ট একটা পাহাড়ের মতন জায়গা দিয়ে উঠে এসে না এরকম সুন্দর বসার জায়গা, দোলনা এগুলো করা আছে, যেখান থেকে না একটা সুন্দর দূরের ভিউ দেখতে পাওয়া যায়। এই যে, আর তখন সূর্যাস্ত হচ্ছিল, তাই চারিদিকটা গোল্ডেন হয়ে গেছিল, সাথে এই সাকুরা, সবটা মিলিয়ে সুন্দর দুর্দান্ত একটা ভিউ ছিল।
আর ওই পাহাড়ের মতন জায়গাটা ধরে যদি নেমে আসি, তার পাশে একটা ছোট্ট পুকুর মতনও আছে, যেটা খুব সুন্দর লাগে, সুদিং লাগে। নেমে এসে তারপরে আমাদের ওই বড় সুপার মার্কেটটা আছে। তখন যে ছোট সুপার মার্কেটটা দেখলে তারই একটা বড়, যেটাতে মোটামুটি আমরা আমাদের প্রয়োজনীয় সমস্ত কিছু পেয়ে যাই। এই যে এখানে দেখো সবার বসার জায়গা, বাচ্চাদের খেলার জন্য একটু জায়গা করে দেওয়া আছে, আর দুপাশে এরকম দোকান করে দেওয়া আছে। এটা ওয়াশরুম, এটা washroom for both men and women. দুপাশে এই দোকানগুলো করে দেওয়া আছে, কেউ চাইলে রেন্টে নিতে পারে। যখন কোনো মেলা হয় বা কোনো অনুষ্ঠান হয় না, তখন এই স্পেসটা ইউজ করা হয়। চারিপাশে তখন বিভিন্ন দোকান, খাবারের দোকান, প্রচুর কিছু বসে। কিন্তু যতই এখানকার মেলা দেখি না কেন, দেশের মেলা কিন্তু বড্ড মিস করি। দেশের মেলার মতন অত জিনিস, অত ভালো ভালো খাবার তা কি আর এখানে পাওয়া যায়? বা পাওয়া গেলেও তা আমাদের তো আর মন ভরাতে পারবে না, তাই না? এই যে এ দেখো আরও ভেন্ডিং মেশিনস, বাচ্চাদের খেলারও আরও একটু জায়গা করে দেওয়া আছে। আর ওই দূরে ওটা হলো সিটি হল, মানে ওখানে বিভিন্ন কাজ হয়, অফিসিয়াল কাজকর্ম। আর এইটাই হলো সেই বড় সুপার মার্কেটটা। মোটামুটি এখান থেকে আমরা প্রয়োজনীয় সমস্ত জিনিস পেয়ে যাই। যখন আমরা হয়তো দূরের দিকে একটু বাজার করতে, ইন্ডিয়ান শপ বা ইন্ডিয়ান দোকানগুলোতে বাজার করতে যেতে পারি না, তখন আমরা এখান থেকেই সমস্ত কিছু বাজার করে নিই। সেখান থেকে সোজা এসে এই ব্রিজটা ধরে নামলেই মেন রাস্তা। এটা হলো বাস স্টপ, এখান থেকে বাসে যাওয়া আসা সমস্ত কিছু করতে পারবে। আর এটা হলো মেন রাস্তাটা। অ্যাকচুয়ালি আমরা কিন্তু থাকি টোকিওতেই, গ্রেটার টোকিও এরিয়া, আমাদের যে শহরটা সেটা গ্রেটার টোকিওতে অবস্থিত, যেটা মেন টোকিও শহর থেকে একটু দূরে। আসলে আমাদের শহরটা একটু পাহাড় সাইড, বাট টোকিওতেই। খুব সুন্দর, খুব বড় শহর, সাজানো গোছানো, চারিদিকটা খুবই সুন্দর। আর ওপাশে আরও বেশ কয়েকটা বিল্ডিং আছে, আরও বেশ কয়েকটা অ্যাপার্টমেন্টস আছে, যেখানে আরও বিভিন্ন অনেক লোকজন থাকেন। আর সেদিন হয়তো বুদ্ধদেবের কিছু ছিল, তাই ওনাকে এভাবে সম্মান জানানো হয়েছে। ঠিক আছে, চলো ওনাকে দেখিয়েই তাহলে আজকের ভিডিওটা শেষ করলাম। খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।